স্বামীর কাণ্ড কারখানা দেখো, সবসময় কি এরকম করলে ভালো লাগে? কোথাও যাওয়ার ব্যস্ততা থাকলে সব কিছু করে রেখে যেতেই হয়। রাধে রাধে বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। সকালবেলা একটু হার্বাল কফি করে নিচ্ছি, এটাকে একটুখানি খাওয়া দাওয়া করবো, করে তারপরে রান্না বান্না বসাবো। সকালে টিফিন করে নেবো, আজকে অন্ন করবো আর এদিকে পনিরের রসা করবো। সবজি ভেজে রেখেছি, এখন পনিরগুলো ভাজছি, আলুটাকে পরে সেদ্ধ করে আর ভেজে নিচ্ছি। আর প্রভুজিকে বলেছি একটুখানি মশলা করে দিতে, আদা, কাঁচা লঙ্কা, টমেটো আর একটু ক্যাপসিকাম পেস্ট করে দিতে। সেইটা পেস্ট করবে কি, তার মধ্যে আবার একটুখানি বিট দিয়ে আর এরকম করে লাল কালার করেছে, মশলাটা এরকম লাল করেছে। তো সবসময় এরকম করলে কি ভালো লাগে? তো বিটটাকে ওর সাথে বেটে দিয়েছে মশলার সাথে ব্যবহার করার জন্য। তো যাই হোক, সব কিছু রান্নাবান্না করে আর ভগবানকে সেবা দিয়েছি। বেরোবার আছে আজকে সানডে, তো মন্দিরে যাব। আর এই যে গরম গরম এখন প্রসাদ পাচ্ছি ভগবানকে দেওয়ার পর। আচ্ছা রবিবার, তো মন্দিরে যাওয়ারও দিন, তো আমরা চলে এসেছি আর বোনেরাও এসেছে, একসাথেই মন্দিরে যাচ্ছি। এটা লেক গার্ডেন্সে নেমেছি আজকে, অন্য সময় তো টালিগঞ্জে নামি, তো এখান থেকেও হেঁটে হেঁটে তাড়াতাড়ি যাওয়া হয়। তো চলে এসেছি আজকে মন্দিরে। আজকে ভগবানকে খুব সুন্দর করে সাজিয়েছে, তো একটু তোমরাও দর্শন করে নাও। তো সাদা সাদা একদম বেশ ভালো লাগছে দেখতেও গৌর নিতাইকে। তো আমাদের একটু পরেই শুরু হয়ে যাবে ভাগবতম ক্লাস। এখনও ভক্তরা পুরো আসেনি, সবাই এসে পৌঁছে গেছে, তারপর আমাদের ক্লাসও শুরু হয়ে গেছে। মাঝে সাঝে মন্দিরে বৈষ্ণব সেবা হয়, তো কেউ না কেউ বৈষ্ণব সেবা দেয়। তাছাড়া যাদের বাচ্চাদের জন্মদিন হোক বা বিয়ে হোক সেগুলোও হয়। তো আজকে বাচ্চাটার জন্য আশীর্বাদ করা হচ্ছে সকলকে, সকলে মিলে, কেন ওনাদের তরফ থেকে আজকে বৈষ্ণব সেবা।
কৃষ্ণ কৃষ্ণ হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। শ্রীল প্রভুপাদ কি। চৈতন্য মহাপ্রভুর জীবন কে ধরতে পারবেন তো আপনি? ঠিক আছে, আরেকজন ধরবেন। আমাদের এই পাঠের একজন সদস্য, সিনিয়র সদস্য বা আমাদের গীতা কোর্সের অনেক সিনিয়র ভক্ত, আমাদের গীতা ভবন যে আপনারা।
ক্লাস হয়ে যাওয়ার পর আমরা সকলে মিলে এখন প্রসাদ পেতে বসে পড়েছি লাইন দিয়ে। তো প্রসাদ থালায় দিতে শুরু করে দিয়েছে। সবার প্রথমে এই যে ভেজিটেবল চপ দিয়েছে, তো সেটা গরম গরমই ছিল, খুব মচমচে খাওয়া দাওয়া হয়েছিলো। আর একটা তোমাদের কথা বলা হয়নি, জয়িতা কিন্তু আসেনি, জয়িতার কিছুদিন পরই পরীক্ষা, তো ঘরেই রয়েছে। ওর দাদা আর আমরা দুজন চলে এসেছি। তো সকালে ওকে রান্না করে দিয়ে এসেছিলাম, যেহেতু ও পনির ভালোবাসে তাই পনিরটা রান্না করেই ওকে রেখে এসেছি, ও খেয়ে নেবে। আমাদের সাথে টিফিন খেয়েছে, আবার দুপুরবেলা খাবে আমরা যেতে যেতে হয়তো, আর তাছাড়া নইলে পরেও খায় আমরা চলে যাওয়ার বাড়ি ফেরার পর। তো সবার প্রথমে দিয়েছিল ভেজিটেবল চপ, ফ্রাইড রাইস, তারপর সাদা অন্ন, ডাল, আর ফুলকপি আলু একটা সবজি, আর ব্রোকলি আলু আর পনিরের একটা সবজি, তার সাথে চাটনি, পাঁপড় আর সবার শেষে পায়েস। তো এখন আমরা চাটনি, এটা বিলেতি আমরা চাটনিগুলো বেশ ভালোই লাগে খেতে, তার সাথে পাঁপড়ও ছিল, আর সবার শেষে পায়েস। এই যে তো খাওয়া দাওয়ার পর আমাদের ট্রেনের টাইম হবে, আমরাও আবার চলে আসবো। তো বোনেরাও আমার পাশে পাশে খাচ্ছে, খাওয়া দাওয়ার পর সবাই একসাথে আবার বেরিয়ে পড়েছিলাম ট্রেনের জন্য। এটা হলো সন্ধেবেলা, সন্ধ্যা আরতি করা হয়ে গেছে। তারপর রাতের জন্য একটু রুটি করে নেবো, বেশি কিছু করতে লাগবে না। সকালে তরকারি একটু আলাদা করে রেখেছিলাম, তো সেই জন্যই আজকে আর রাত্রিবেলা বেশি কিছু করছি না, অল্প একটুখানি আটা মেখে নিয়েছি। আর অন্ন আছে, জয়িতা অন্ন দিয়ে আর তরকারি খেয়ে নেবে। আর গোগো কিন্তু আমাদের সাথে আসেনি, ও মন্দিরে রয়ে গেছে, একেবারে রাত্রিবেলা সেবা করে চলে আসবে। আর ওখান থেকে প্রসাদ পেয়েই আসে, তাই জন্য ওরা রান্না করতে হবে না। আর তরকারি যেহেতু আছে, তো ভগবানকে ওই তরকারিটা দেবো না বলে আবার একটু চিনির পরোটা করে নিয়েছি। চিনি পরোটা দিয়ে ভগবানকে এই সেবা দেবো। আর দুধ কলা এগুলো সব আছে। তো যাই হোক, রাতের এই প্রসাদ কয়েকটা রুটি পরোটা করে নিয়ে আর আমরাও প্রসাদ পেয়ে নেবো। আজকের মতো ভিডিও এখানে শেষ করছি। সকালে ভালো থেকো, হরে কৃষ্ণ।